আসসালামু আলাইকুম। অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। সাথে আছে মোহাম্মদ সাইফুল্লাহ, সহকারী শিক্ষক, Light Fair School, Bhatara campus. বরাবরের মতো আজও আমি পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান নিয়ে আলোচনা করব। আজ আলোচনা করব সপ্তম অধ্যায় স্বাস্থ্যবিধি এর ছোট প্রশ্ন ও মিলকরণ। চলো শুরু করছি আজকের ক্লাস। শুরুতে আমরা গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন দেখব। পানি জমতে পারে এমন ফুলের টব পরিষ্কার রাখতে হবে কেন? ফুলের টবে জমে থাকা পানিতে ডেঙ্গু এবং ম্যালেরিয়া রোগের বাহক মশা ডিম পাড়ে, তাই ফুলের টব পরিষ্কার রাখতে হবে। কোন ধরনের রোগ মানুষ থেকে মানুষের দেহে ছড়াতে পারে? সংক্রামক রোগ মানুষ থেকে মানুষের দেহে ছড়াতে পারে। বায়ুবাহিত রোগ সমূহ প্রতিকারে একটি করণীয় লেখো। বায়ুবাহিত রোগসমূহ প্রতিকারে একটি করণীয় হলো হাঁচি কাশির সময় টিস্যু বা রুমাল ব্যবহার করতে হবে। সংক্রামক রোগ সৃষ্টির জন্য দায়ী দুটি জীবাণুর নাম লেখো। সংক্রামক রোগ সৃষ্টির জন্য দায়ী দুটি জীবাণুর নাম হলো ব্যাকটেরিয়া ও ভাইরাস। বয়ঃসন্ধিকালে দুটি শারীরিক পরিবর্তন লেখো। বয়ঃসন্ধিকালে দুটি শারীরিক পরিবর্তন হলো দ্রুত লম্বা হওয়া, ত্বক তৈলাক্ত হওয়া। এছাড়া আরও শারীরিক পরিবর্তন হয়, যেমন গলার স্বর চেঞ্জ হওয়া। বইয়ে আরো পাবা, বোর্ড বইটা পড়ার জন্য অনুরোধ করছি। বোর্ড বই পড়লে তোমরা এরকম আরো উত্তর পাবা। সংক্রামক রোগের দুটি কারণ লেখো। সংক্রামক রোগের দুটি কারণ হলো হাঁচি কাশির মাধ্যমে একজন থেকে আরেকজনে সংক্রমিত হতে পারে। বিভিন্ন জীবাণু যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক ইত্যাদি শরীরে প্রবেশের ফলে সৃষ্টি হয় সংক্রামক রোগ। কুকুরের কামড়ে কোন রোগ হতে পারে? কুকুরের কামড়ে জলাতঙ্ক রোগ হতে পারে। দুটি সংক্রামক রোগের নাম লেখো। দুটি সংক্রামক রোগের নাম হলো বসন্ত ও ইবোলা। বায়ুবাহিত রোগ কি? বায়ুবাহিত রোগ হলো সেসব রোগ যা হাঁচি, কাশি বা কথাবার্তা বলার সময় বায়ুতে জীবাণু ছড়ানোর মাধ্যমে হয়ে থাকে। এইডস রোগ কোন ভাইরাসের মাধ্যমে ছড়ায়? এইডস রোগ এইচআইভি ভাইরাসের মাধ্যমে ছড়ায়।
মশার কামড়ে ছড়ায় এমন দুটি রোগের নাম লেখো। মশার কামড়ে ছড়ায় এমন দুটি রোগের নাম হলো ডেঙ্গু ও ম্যালেরিয়া। ডেঙ্গু কিভাবে ছড়ায়? ডেঙ্গু মশার কামড়ে ছড়ায়। হাঁচি কাশির সময় তুমি কি করবে? হাঁচি কাশির সময় রুমাল, টিস্যু বা হাত দিয়ে মুখ ঢাকবো। মশার কামড় থেকে বাঁচার একটি উপায় লেখো। মশার কামড় থেকে বাঁচার একটি উপায় হলো মশারি টানিয়ে ঘুমানো। প্রাণী ও কীটপতঙ্গ দ্বারা ছড়ায় এমন দুটি রোগের নাম লেখো। প্রাণী ও কীটপতঙ্গ দ্বারা ছড়ায় এমন দুটি রোগের নাম হলো জলাতঙ্ক, ম্যালেরিয়া। জলাতঙ্ক রোগ হয় কুকুরের কামড়ে আর ম্যালেরিয়া রোগ হয় মশার কামড়ে। মশার কামড়ে শুধু ম্যালেরিয়া না, ডেঙ্গুর মতো মারাত্মক রোগও ম্যালেরিয়া মশার কামড়েই হয়। এবার আমরা একটা গুরুত্বপূর্ণ মিলকরণ দেখে নিব। এই যে দেখো মিলকরণটি, তোমরা চেষ্টা করবে প্রথমে মিলকরণটি করার, তারপরে ভিডিওর সাথে মিলকরণটি মিলিয়ে দেখবে। এবার আমি উত্তর বলে দিচ্ছি। বায়ুবাহিত সংক্রামক রোগ হাম, পানিবাহিত রোগ কলেরা, ভিন্ন ধরনের সংক্রামক রোগ এইডস, কুকুরের কামড়ে সৃষ্ট রোগ জলাতঙ্ক, মশার কামড়ে সৃষ্ট রোগ ম্যালেরিয়া। এই অধ্যায় থেকে তোমরা গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন মিলকরণগুলো বাসায় প্র্যাকটিস করবে এবং ছোট প্রশ্নগুলো এইচডব্লিউ করে অবশ্যই জমা দিবে। অধ্যায় সম্পর্কিত আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস বক্সে তা লিখবে। বাসায় পড়ালেখা করবে, বাবা মার কথা শুনবে। এই মহামারী অবস্থায় চেষ্টা করবে স্বাস্থ্যবিধি মেনে চলার। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।